বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম অনেক ক্ষেত্রে চেঞ্জ করা যায় না। যেমন হতে পারে আপনাদের নাম চেঞ্জ করছেন বাট ষাট দিন না হলে আর চেঞ্জ করা যাবে না। আবার অনেকে ষাট দিন হয়নি বাট কোনো কারণে এই নামটা চেঞ্জ করা যাচ্ছে না বা নাম চেঞ্জ করতে গেলে বিভিন্ন ধরনের ইস্যু শো হচ্ছে। সো এক কথায় আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম কোনোভাবে চেঞ্জ করা যাচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে এটার হান্ড্রেড পারসেন্ট একটা সমাধান দিয়ে দেব, যেটা অ্যাপ্লাই করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি যেহেতু কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাবো, আপনারা সেম আপনাদের ফোন থেকেও সেমভাবেই কাজটা করা যাবে। আপনারা যদি গুগল ক্রোম থেকে করেন, ডেস্কটপ সাইটটা অন করলে কিন্তু আমার মতো সেম একটা স্ক্রিন আপনাদের শো হবে, বা আপনারা যদি কিনা ফেসবুক অ্যাপ থেকেও করেন তাও কিন্তু সেম কাজ হবে। সো আপনি আপনার ফোন বা কম্পিউটার থেকে আপনি সেম প্রসেসে আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন এবং এবং প্রোফাইল থেকে আপনি চলে যাবেন সেটিংসে। এরপরে আপনাকে আবারও যেতে হবে সেটিংস, এরপরে আপনাকে পার্সোনাল ডিটেলসের মধ্যে ঢুকতে হবে। এরপরে আপনার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করতে হবে এবং নেম সেকশানে যেতে হবে। নেম সেকশানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আমরা যখন চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে কিন্তু রিভিউ চেঞ্জে গেলে এই ধরনের একটা ইস্যু দেখাচ্ছে বা আপনাদের ষাট দিন এখনো কমপ্লিট হয়নি বা অন্য অন্য সমস্যা দেখাতে পারে। সো এই সকল সমস্যাগুলো হলে আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লার্ন মোর। তো আপনাদের এই লার্ন মোরে যাওয়ার পরে আপনারা একটু নিচে যাবেন এবং একটু নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন how to change your name on Facebook, এই অপশনে আপনারা ট্যাপ করবেন এবং ট্যাপ করার পর আপনি যদি একটু নিচে যান তাহলে আপনি দেখতে পাচ্ছেন let us know. So আপনি এই অপশনে ঢুকবেন এবং ঢোকার পরে আপনি ঠিক এই ধরনের একটা ফর্মে চলে আসবেন, যে ফর্ম লিঙ্কটা আমি প্রয়োজনে আপনাদেরকে পিন কমেন্টে দেব। সো আপনার চাইলে ওই লিঙ্কে ডিরেক্ট ঢুকলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার নিউ ফার্স্ট নেমটা দেওয়া লাগবে। সো আপনি আপনার নামের ফার্স্ট নেমটা দিবেন এবং আপনাকে আপনার মিডিল নেম যদি থাকে তাহলে দিবেন এবং না থাকলে আপনি লাস্ট নেমে এসে আপনার লাস্ট নামটুকু দিবেন। এই লাস্ট নামটুকু দেওয়ার পরে আপনি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ডকুমেন্ট। এই সেকশানে আপনি আপনার এনআইডি বা আপনার যে সরকারি যে ডকুমেন্টটা আছে, লাইসেন্স হতে পারে, আপনি সেই ডকুমেন্টের একটা ফটো দিবেন, যে ফটোতে স্পষ্টভাবে আপনি যে নামটা দিলেন সেই নামটা সেই ডকুমেন্টটা আছে। ডকুমেন্টটা এখানে অ্যাড করার পরে আপনাকে এই জায়গাতে একটা ইমেল দিতে হবে, যে ইমেলে কিন্তু ফেসবুক আপনাকে একটা মেইল করতে পারে এবং নিচ থেকে আপনাকে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড করার পরে এটা মিনিমাম চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, আবার দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু সাকসেসফুলি হয়ে যায়। মাত্র বিশ মিনিট মতো পরে কিন্তু আমাদের কাজটা সাকসেসফুল হয়ে যায়। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে সেম প্রোফাইল আমাদের নেম চেঞ্জ হয়ে গেছে এবং এই যে নেম চেঞ্জ হওয়ার পরেও কিন্তু নোটিফিকেশন চলে আসছে। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের নিচ থেকে লাইক করবেন এবং যদি কিনা আপনি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনে টাচ করে দিবেন এবং আপনি যদি কিনা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।